যখন আপনি প্রাচীন চিকিৎসা বিজ্ঞানের কথা ভাবেন, তখন সম্ভবত আপনার চোখে ভেসে ওঠে জোঁক, রক্তমোক্ষণ অথবা দেবতাদের উদ্দেশ্যে মন্ত্র পড়তে পড়তে ভেষজ লতাপাতা নাড়ানোর দৃশ্য। কিন্তু আমি যদি বলি যে হাজার হাজার বছর আগেই প্রাচীন সভ্যতাগুলো এমন সব সার্জারি করত যা আমরা সম্প্রতি নিখুঁত করতে পেরেছি, অথবা এমন সব চিকিৎসা পদ্ধতির উদ্ভাবন করেছিল যা আজকের বিজ্ঞানীদের অবাক করে দেয়? এগুলো কোনো কল্পকাহিনী বা অতিরঞ্জন নয়, এগুলো বাস্তব নথিভুক্ত প্রাচীন চিকিৎসা পদ্ধতি যা তাদের সময়ের চেয়ে শত শত, এমনকি হাজার হাজার বছর এগিয়েছিল। ভাবুন তো, কোনো অ্যানেস্থেসিয়া ছাড়াই ব্রেন সার্জারি করার কথা। ৭,০০০ বছর আগে ইউরোপ, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা জুড়ে প্রত্নতাত্ত্বিকরা শত শত প্রাচীন মাথার খুলি খুঁজে পেয়েছেন, যেগুলোতে নিখুঁতভাবে গোলাকার ছিদ্র করা। এই পদ্ধতিটি ট্রেপানেশন নামে পরিচিত। আমরা কিন্তু এখানে প্রস্তর যুগের কথা বলছি, এগুলো কোনো আনাড়ি কাজও ছিল না। অনেক খুলতেই সেরে ওঠার লক্ষণ দেখা গেছে, যার অর্থ হল রোগীরা বেঁচে যেতেন। পেরুতে কিছু প্রাচীন খুলিতে বেঁচে থাকার হার ছিল ৮০%-এর বেশি। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ট্রেপানেশন পদ্ধতিটি মাথায় আঘাত, মৃগীরোগ এবং এমনকি মানসিক রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হতো। আমরা জানি না কিভাবে তারা রোগীকে বাঁচিয়ে রাখত, কিন্তু তারা স্পষ্টতই জানত মস্তিষ্কের আশেপাশে কিভাবে কাজ করতে হয়, যা সঠিক সরঞ্জাম ছাড়া আধুনিক ডাক্তারদেরও ভয় পাইয়ে দেবে। একটা নকল পায়ের আঙুল হয়তো খুব বড় কোনো ব্যাপার বলে মনে হবে না, যতক্ষণ না আপনি জানেন যে এটি ৩,০০০ বছর আগে বিশেষভাবে তৈরি এবং পুরোপুরি কার্যকরী ছিল। মিশরের লাক্সরের কাছে একটি সমাধিতে এটি আবিষ্কৃত হয়। এই কাঠের কৃত্রিম আঙ্গুলটি একজন মহিলা ছিল, যিনি সম্ভবত ডায়াবেটিস বা অন্য কোনো আঘাতে তার আসল আঙুলটি হারিয়ে ফেলেছিলেন। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো এটি কতটা দক্ষতার সাথে তৈরি করা হয়েছিল। আঙুলটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে এটি বাঁকানো বা ভাঁজ করা যেত, ফলে তিনি স্যান্ডেল পরে হাঁটতে পারতেন, যা ওই সময়ের জুতো ছিল। এটিতে ব্যবহারের চিহ্নও পাওয়া গেছে, যার অর্থ তিনি এটি নিয়মিত ব্যবহার করতেন। গবেষকরা এই আঙুলের রেপ্লিকা তৈরি করে স্বেচ্ছাসেবকদের বার পরীক্ষা করে দেখেছেন যে এটি সত্যিই কাজ করত। এটিকে এখন মানব ইতিহাসে কৃত্রিম অঙ্গ সার্জারির প্রাচীনতম উদাহরণগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। ২,০০০ বছরেরও বেশি সময় আগে ভারতের ডাক্তাররা ধাতব সরঞ্জাম দিয়ে মানুষের চোখ থেকে ছানি অপসারণ করতেন। প্রাচীন ভারতীয় চিকিৎসক সুশ্রুত, যাকে প্রায়শই সার্জারির জনক বলা হয়, তার চিকিৎসা গ্রন্থে ৩০০টিরও বেশি পদ্ধতির বর্ণনা দিয়েছেন, যার মধ্যে ছানি চিকিৎসারও একটি পদ্ধতি ছিল। তিনি একটি বাঁকানো নুচ চোখের মধ্যে দিয়ে ঢুকিয়ে ঘোলা হয়ে যাওয়া লেন্সটিকে দৃষ্টির বাইরে ঠেলে দিতেন। আজকের দিনে এটা শুনতে ভয়ানক লাগলেও এটি কিছুটা হলেও কাজ করত। এরপর রোগীদের ভেষজ ওষুধ দিয়ে চিকিৎসা করা হতো এবং চোখ রক্ষা করার জন্য ঢেকে রাখা হতো। খ্রিস্টপূর্ব ৬০০ অব্দের কাছাকাছি সময়ে এটি সুশ্রুত সংহিতায় লেখা হয়েছিল, যখন আধুনিক চক্ষু বিজ্ঞানের অস্তিত্বই ছিল না।
6500 বছরের পুরনো একটি দাঁত এমন কিছু প্রকাশ করেছে যা দন্ত চিকিৎসকেরা আশাই করেননি। বিশ্বের প্রাচীনতম দাঁতের ফিলিং। 2012 সালে স্লোভেনিয়া থেকে পাওয়া একটি মানুষের চোয়ালের হাড় পরীক্ষা করার সময় প্রত্নতাত্ত্বিকরা একটি ফাটা ক্যানাইন দাঁত খুঁজে পান, যা মোম দিয়ে ভরাট ছিল। এক্স-রে এবং রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে তারা আবিষ্কার করেন যে মোম গরম করে সাবধানে দাঁতের মধ্যে ভরা হয়েছিল, সম্ভবত ব্যথা কমানো বা আরও ক্ষয় থেকে রক্ষা করার জন্য। যদিও এটি আধুনিক মানদণ্ডে পুরোপুরি রুট ক্যানেল নয়, এই আবিষ্কার প্রমাণ করে যে ব্রোঞ্জ যুগেও মানুষ দাঁতের ব্যথা বুঝত এবং এর প্রতিকার কিভাবে করতে হয় তাও বের করে ফেলেছিল। আমি যদি বলি যে রোমানদের কাছে এমন সব সার্জিক্যাল কিট ছিল যা এতটা উন্নত যে আধুনিক সার্জেনরা প্রায় প্রতিটি যন্ত্রই চিনতে পারবেন। 79 খ্রিস্টাব্দে ভিসুভিয়াস পর্বতের অগ্ন্যুৎপাতের ছায়ের নিচে চাপা পড়া পম্পেইর হাউস অব the surgeon থেকে প্রত্নতাত্ত্বিকরা চিকিৎসা সরঞ্জামের একটি সম্পূর্ণ সেট উদ্ধার করেন। স্ক্যালপেল, ফোরসেপস, ক্যাথেটার, হাড় ড্রিল করার যন্ত্র, সব কিছু ব্রোঞ্জ আর স্টিল দিয়ে তৈরি। অনেক যন্ত্র আজকের অপারেশন রুমের যন্ত্রপাতির সাথে বিস্ময়করভাবে মিলে যায়। রোমান গ্রন্থগুলিতে ভ্যারিকোজ when অপসারণ, হেমোরয়েড অর্থাৎ অর্শ চিকিৎসা, এমনকি সি সেকশনের মতো পদ্ধতিরও বর্ণনা পাওয়া যায়। এমনকি তারা অ্যানাস্থেটিক হিসেবে আফিং এবং ম্যান্ড্রেক ব্যবহার করত। এই মানুষগুলো অনুমান করে কাজ করত না, তাদের একটি সুনির্দিষ্ট পদ্ধতি ছিল। নাক পুনর্গঠন বা নোজ জব আজকের দিনে একটি ট্রেন্ড মনে হতে পারে, কিন্তু প্রাচীন ভারতীয় চিকিৎসকেরা 1500 বছর আগেই কাজটি করতেন এবং তারা বেশ ভালোভাবেই করতেন। ভারতে প্রায় 600 খ্রিস্টপূর্বাব্দে সার্জনরা যুদ্ধে ক্ষতিগ্রস্ত, হারানো বা শাস্তির ফলে কেটে ফেলা নাক পুনর্গঠনের একটি কৌশল আয়ত্ত করেছিলেন। সুশ্রুতর বর্ণনা অনুযায়ী এই পদ্ধতিতে সাধারণত গাল বা ফুটকি থেকে চামড়ার একটি ফ্ল্যাপ তৈরি করে সাবধানে নাকের গহ্বরে গ্রাফটিং করা হতো। এই পদ্ধতির জন্য সেলাই, সঠিক আকার দেওয়া এবং যত্ন সহকারে ব্যান্ডেজ করার প্রয়োজন ছিল, যাতে টিস্যুটি বেঁচে থাকে এবং একটি স্বাভাবিক দেখায় নাক তৈরি হয়। এটি আধুনিক পুনর্গঠন রাইনোপ্লাস্টির সাথে আশ্চর্যজনকভাবে একই রকম। আধুনিক সরঞ্জাম, অ্যান্টিসেপটিক বা ব্যথানাশক ছাড়া তারা কিভাবে এই সব কিছু করতে পেরেছিল দেখায় যে এই প্রাচীন ডাক্তাররা কতটা উন্নত এবং নিখুঁত ছিলেন।
উগান্ডায় পশ্চিমা হাসপাতালগুলিতে সি-সেকশন একটি সাধারণ ব্যাপার হয়ে ওঠার অনেক আগেই স্থানীয় ডাক্তাররা আশ্চর্যজনক ফলাফলের সাথে এটি নিখুঁতভাবে সম্পন্ন করতেন। 1879 সালে British medical officer R.W. Falcon বর্তমান উগান্ডার বানিওরো জনগোষ্ঠীর দ্বারা সম্পাদিত একটি সিজারিয়ান ডেলিভারি পর্যবেক্ষণ করেন। পুরো অপারেশনটি প্রায় অস্ত্রোপচারের মতো শান্তভাবে করা হয়েছিল।
মাকে ব্যথা কমানোর জন্য কলার মদ দেওয়া হয়েছিল। আরও কলার মদ দিয়ে ত্বক পরিষ্কার করা হয় এবং সার্জন একটি ধারালো লোহার ব্লেড ব্যবহার করে পেট খোলেন। জরায়ু কেটে নিরাপদে শিশুকে বের করে আনা হয় এবং লোহার কাঁটা দিয়ে জরায়ুটি সাবধানে বন্ধ করা হয়। এরপর সংক্রমণ রোধ করার জন্য ভেষজ মিশ্রণ প্রয়োগ করা হতো। ফ্যালকন যা দেখেছিলেন তা বিশ্বাস করতে পারছিলেন না। মা এবং শিশু উভয়ে বেঁচে গিয়েছিল এবং সবকিছু বিবেচনা করলে তাদের আরোগ্য লাভও দ্রুত ছিল। কিছু প্রাচীন পেরুভিয়ান যোদ্ধা কেবল মারাত্মক মাথায় আঘাত থেকে বেঁচেই যেতেন না, তারা আক্ষরিক অর্থেই তাদের মাথার খুলিতে সোনা নিয়ে ঘুরে বেড়াত। প্রাক কলম্বিয়ান পেরুতে, বিশেষ করে পার্বত্য অঞ্চলে, ট্রেপানেশন একটি সাধারণ অভ্যাস ছিল, যা মাথার ক্ষত নিরাময়, চাপ কমানো বা সম্ভবত মানসিক অসুস্থতার চিকিৎসার জন্য ব্যবহৃত হতো। কিন্তু যা গবেষকদের সত্যি হতবাক করেছিল তা হল কিছু খুলিতে ধাতব প্লেট পাওয়া যায়, যার মধ্যে কয়েকটি সোনা বা রূপো দিয়ে তৈরি, যা ট্রেপানেশন করা অংশে সাবধানে বসানো ছিল। এগুলো কোনো জামককল সজ্জা ছিল না, এগুলি ছিল অপারেশনের পর মস্তিষ্কের দুর্বল অংশগুলিকে রক্ষা করার জন্য কার্যকরী ইমপ্ল্যান্ট। আরও অবিশ্বাস্য ব্যাপার হল, সিটি স্ক্যান এবং হাড়ের বিশ্লেষণে প্লেটের চারপাশে নিরাময় এবং হাড়ের পুনর্গঠনের লক্ষণ দেখা গেছে, যার অর্থ রোগীরা অপারেশনের পরও বেঁচেছিলেন, কখনো কখনো বছরের পর বছর। অ্যান্টিবায়োটিক ছাড়া তারা কিভাবে সংক্রমণ এড়াতেন তার কোনো শক্তপোক্ত ব্যাখ্যা নেই, কিন্তু কোনোভাবে তারা তা পেরেছিল। আর এটি চিকিৎসা এবং ধাতুবিদ্যা উভয় ক্ষেত্রেই তাদের এমন এক জ্ঞানের পরিচয় দেয় যা সেই সময়ের জন্য কল্পনারও বাইরে ছিল। তো বন্ধুরা, আজকের মতো আমাদের তালিকা এখানেই শেষ। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এই প্রাচীনতম চিকিৎসা নিয়ে আপনার কী মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।